একই শীতের আমেজে কাবু বঙ্গবাসী, তার মধ্যে দোসর বৃষ্টি। গতকাল রাতেও বৃষ্টিপাত হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে, আজও বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং বিভিন্ন জায়গা থেকে যেমনটা খবর আসছে, বিশেষ করে বাঁকুড়ায় আট ডিগ্রি নেমে গিয়েছে তাপমাত্রার পারদ। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করছে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। আমাদের সঙ্গে আমাদের দুই প্রতিনিধি ইতিমধ্যে যোগ দিয়েছেন। বাঁকুড়ার ছবিটা স্বরূপ তুলে ধরবেন, অন্যদিকে পঙ্কজ রয়েছেন উত্তর চব্বিশ পরগনার ছবিটা আমরা তুলে ধরবার চেষ্টা করবো। শুরুতে চলে যাই বাঁকুড়ায়। বাঁকুড়ায় কি ছবি এই মুহূর্তে জানবো স্বরূপের থেকে। স্বরূপ, কি পরিস্থিতি? আট ডিগ্রি নেমে গিয়েছে তাপমাত্রা সেখানে।
দেখো, গত কয়েকদিনে কিন্তু বাঁকুড়ার যে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা হয়ে দাঁড়িয়েছিল আট ডিগ্রি এবং গতকালও ছিল এইট পয়েন্ট ফোর এবং আজও প্রায় ওই আট থেকে নয় ডিগ্রির পাশাপাশি কিন্তু ঘোরাফেরা করছে। কারণ হচ্ছে যে হাড় কাঁপানো ঠান্ডা রয়েছে, কনকনে শীত, সেই ঠান্ডায় কিন্তু জবুথবু বাঁকুড়াবাসী বললেই চলে। কারণ সকাল থেকেই দেখতে পাওয়া যাচ্ছে সূর্যের দেখা মিললেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে কুয়াশা এবং হালকা হিমেল বাতাস, এবং তার ফলে গোটা বাঁকুড়া জেলা জুড়ে যে শৈত্য প্রবাহ বললেই চলে, যে যে ঠান্ডার তীব্রতা, সেই তীব্রতা কিন্তু ক্রমশ বাড়ছে। তার ফলে কিন্তু একদিকে যেমন বাঁকুড়াবাসী ঠান্ডা উপভোগ করছে, অন্যদিকে দেখতে গেলে এই কনকনে ঠান্ডায় কিন্তু কাবু বাঁকুড়াবাসী বললেও চলে। এবং তার সঙ্গে এই শীতের আমেজ উপভোগ করতে হালকা রোদে কিন্তু বিভিন্ন জায়গায় যেসব দর্শনার্থী স্থানগুলো রয়েছে বা পিকনিক স্পটগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখনো সেই রকম ভাবেই কিন্তু এখনো সেগুলো কিন্তু ভিড় জমাচ্ছে মানুষ, কারণ এই ঠান্ডাকে উপভোগ করতে। কারণ এই ঠান্ডা যদি আবার এই নতুন করে যদি কোনো আবার যদি নিম্নচাপ হয়, বৃষ্টিপাত হয়, তার ফলে কিন্তু আবার কিন্তু ক্ষতিও হতে পারে। শাকসবজির থেকে আরম্ভ করে এই মরশুমে যে আলু উঠবে, আলুরও ক্ষতি হতেও পারে, এমনটাও কিন্তু কৃষকরাও যেটা ধারণা করছে। যেহেতু আলিপুর আবহাওয়া দপ্তর তারা পূর্বাভাস দিয়েছে বাঁকুড়া, মেদিনীপুর এবং পুরুলিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার ফলে সেই ক্ষতিরও আশঙ্কা করছে। মণিময়।
একেবারে সঙ্গে থাকো। উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে কি অবস্থা? কারণ চোদ্দ ডিগ্রির কাছাকাছি আপাতত তাপমাত্রা, মেঘলা আকাশ যেমনটা আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই। পঙ্কজ, কি ছবি আপাততভাবে মনে হচ্ছে, কি বলছে হাওয়া অফিসার?
দেখো দেখো মণিমা, তোমাকে বলে রাখি, গতকাল কিন্তু হালকা বৃষ্টি হয়েছে এবং যার জন্য কিন্তু সকাল থেকেই গত কয়েকদিনের যে তাপমাত্রা ছিল, যে ঠান্ডাটা ভাব ছিল, তার থেকে একটু ঠান্ডার একটু ভাবটা একটু কমে এসছে। সর্বোচ্চ তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এমনটা জানা গিয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আছে। গতকালকে কিন্তু উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় কিন্তু হালকা কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে, যার জন্য কিন্তু সকাল থেকেই ঠান্ডার কয়েকদিনের যে আমেজটা ছিল তার থেকে সে কিন্তু একটু ঠান্ডার ভাবটা কম। মণিময়,
অর্থাৎ কুয়াশার ভাবটা বেশি আর ঠান্ডাটা কিছুটা হলেও সেখানে কমেছে যেমনটা বলছো। এবং আপাতত কি রোদের দেখা মিলছে?
একদম দেখো রোদ বার হয়েছে। গত কয়েকদিন যেমন কুয়াশারও একটা দাপট ছিল, সেই কুয়াশার দাপটটা কিন্তু আজকে কম এবং সকাল থেকে কিন্তু ঠান্ডার কদিনের যে ঠান্ডা তীব্র যে ঠান্ডার যে একটা আমেজ ছিল সেই ঠান্ডাটা কিন্তু আজকে অনেকটাই কমে গিয়েছে এবং যেহেতু গতকাল রাত্রে দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে সেই জন্যই কিন্তু ঠান্ডার এটা কমে গিয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে অন্যান্য জেলার সাথেও কিন্তু উত্তর চব্বিশ পরগনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মণিময়,
একেবারে সঙ্গে থাকো। বাঁকুড়ায় আরেকবার চলে যাওয়ার চেষ্টা করবো স্বরূপের কাছে। স্বরূপ, সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু কনকনে ঠান্ডা এবং এবং বৃষ্টিরও পূর্বাভাস একটা রয়েছে, ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাঁকুড়াবাসী এই আমেজটা উপভোগ করছেন কেমন, কি দেখছো ছবি?
দেখো, কনকনা ঠান্ডা বলতে একদম হাড়কাঁপানি ঠান্ডা যেটা বললেই চলে। কারণ সকালবেলায় একদিকে যেমন যে কনকনা ঠান্ডা, সেখানে কিন্তু মানুষজন রাস্তাঘাটে দেখতে দেখতে পাওয়া যায় না। সকাল যতক্ষণ না সূর্যের আলো উঠছে ততক্ষণ কিন্তু রাস্তাঘাট প্রায় ফাঁকা বললেই চলে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মানুষজনকে আগুন জ্বালিয়ে আগুন পোহাতেও কিন্তু দেখা যায়। এবং তারপরে সূর্যে আলো উঠলে তারপরে কিছুটা হলেও মানুষের স্বস্তি বাড়লেও ঠিক বিকেলের পর থেকে কিন্তু আবার সেই হাড়কাঁপানি ঠান্ডা এবং তার সঙ্গে থাকে ঝোড়ো হালকা বাতাস এবং তার ফলে জবুথবু বাঁকুড়া জেলা বললেই চলে। কারণ এই শীতের আমেজ, সেই শীতের আমেজ একদিকে উপভোগ করলেও কিন্তু এই ঠান্ডায় একদম জবুথবু বাঁকুড়াবাসী সেটা না বললেই নয়। কারণ দেখতেই পাওয়া যাচ্ছে যে ক্রমশ যে শীত, যে ঠান্ডা ক্রমশ যেহেতু আট ডিগ্রি থেকে কখনো এইট পয়েন্ট ফোর এবং নাইন ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করছে এই ঠান্ডা, কিন্তু কতদিন থাকবে? কারণ যদিও বা এই নিম্নচাপ যদি বৃষ্টিপাত হয়, আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস দিয়েছে, তাহলে হয়তো কিছুটা হলেও ঠান্ডা এখন কমলেও কিন্তু পরবর্তী সময় আবার ঠান্ডা পড়বে, এমনটাও কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রেও কিন্তু জানতে পারা যাচ্ছে। মণিময়।
হুম, অর্থাৎ যুবথুবু একেবারে বাঁকুড়াবাসী প্রত্যেকেই যেমনটা বলছেন স্বরূপ। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই যেটা লক্ষণীয় বিষয় যে রোদের কিন্তু দেখা আপাতত পাওয়া যাচ্ছে না, ঘন কুয়াশা আমরা দেখতে পেয়েছি আজ সকাল থেকে এবং তার সঙ্গে কিন্তু কনকনে ঠান্ডা আর এরই মাঝে বৃষ্টিপাতের পূর্বাভাস। আমি আরও একবার পঙ্কজের গায়ে চলে যাওয়ার চেষ্টা করব। পঙ্কজ, এই জায়গায় বা এই সময়টা দোসর হচ্ছে বৃষ্টিপাত, চাষাবাদেও বহু ক্ষতি হচ্ছে, কৃষকরা কি মনে করছেন, কথা হয়েছে বা কি পরিস্থিতি দেখছো?
দেখো মণিমা, তোমাকে বলে রাখি, প্রথম কথা যদি মাঠে এই সময় একদম সবজির মরশুম, সারা মাঠেই কিন্তু বিভিন্ন সবজিতে ভর্তি এবং সেই সময় যদি বৃষ্টি হয়, প্রবল যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু চাষিদের কিন্তু একটা বিশাল ক্ষতির সম্মুখীন হবেন তারা এবং ব্যাপক কিন্তু ক্ষতি হবে সবজির। মণিমাই।
বেশ বেশ, আপাতত অনেক ধন্যবাদ জানাবো পঙ্কজ, স্বরূপ, তোমাদের দুজনকে আপাতত অনেক ধন্যবাদ।